আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ব্র্যান্ডের সেভেন জিরো একটা ফ্রেশ টিপটপ কন্ডিশনের রানিং ট্রাক।
না, বানানো চলবে,
এটা নাম্বার ঢাকা মেট্রো ডট চোদ্দো অষ্টাশি চৌষট্টি। একেবারে অরিজিনাল কালারের প্যাকেট গাড়ি যারা খুঁজছেন তারা স্ক্রিনে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। গাড়ির মডেল দুই হাজার বাইশের শেষে, papers complete, all steel jump body, ক্যাবিনের colour এখনও অরিজিনালি আছে শোরুম কন্ডিশনের মতো, যেহেতু খুবই সীমিত চলা গাড়ি।
বাতিটা চলবে।
টায়ারের অবস্থা দেখুন, ফাটাফাটি অবস্থা। তাছাড়া বডিতে এখনও কোনো প্রকার স্পট পড়েনি। চ্যাসিসের কন্ডিশন দেখুন, একেবারে শোরুমের মতোই আছে। যারা সেভেন জিরো নাইন নিউ মডেলের গাড়ি খুঁজছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। গাড়িটা সম্পূর্ণ নগদ ক্যাশ টাকায় বিক্রয় হবে, কোনো কিস্তিতে বিক্রয় হবে না। যারা ক্যাশ টাকায় নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। গাড়ির স্পেয়ারের চাকার অবস্থাও ভালো আছে। গাড়িটা রানিং অবস্থায় ভিডিও এই কারণে হয়তো আপনারা বুঝছেন যে ময়লা ঝয়লা আছে, আসলে এমন কিছু না। গাড়িটা এমনি সবই অরিজিনাল আছে। গাড়িটা নেবেন আর চালাবেন। Gari Mela ইউটিউব পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।